আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে, Dhaka new market, Dhaka new market Habib Brothers একটা দোকান, পাইকারি একটা দোকান। এখানে আপনি হোলসেল সব ধরনের থ্রি পিস পাবেন। বিশেষ করে এখন তো ওড়না আছে, ওড়নাগুলো পাইকারি নিতে পারবেন। আমি ওড়না এই ভিডিওতে লাস্টে দেখাই দিব, বা আপনারা ভিডিও কলে ওড়নাগুলো যারা পাইকারি বেচেন তারা ওড়নাগুলো দেখে নেবেন মেহরবানি করে। অনেক ওড়না আছে, ওড়না মনে করেন দেড়শো, তারপরে আপনার তিনশো আশি, তিনশো পঞ্চাশ, আড়াইশো, দেড়শো, বিভিন্ন দামের একশো আশি, বিভিন্ন ওড়না আপনি নিতে পারবেন। ওড়নাগুলোর জন্য যোগাযোগ করবেন, আর আমি আপনাকে দিয়ে দিব ওড়নার কিছু ছবি, বা আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন ওড়নাগুলো। তো আমরা ভিডিও বড় না করে, আপনাদেরকে সময় নষ্ট না করে এই এই ঠিকানায় আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন। Habib Brothers, Dhaka new market, আর চার নাম্বার পাঁচশো চার নাম্বার দোকান, চার নাম্বার গলি, Habib Brothers, নিচতলা, ঢাকা নিউ মার্কেট। পাকিস্তানি এই ডিজাইনগুলো খুবই নাইস, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো খুবই সুন্দর, স্লিপেও কাজ আছে। ওড়নাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পারতেছেন কতটা সুন্দর ওড়নাটা। আঠা চুমকি কিচ্ছু নাই, যা আছে নিখুঁত কাজ। এগুলো পড়বে চব্বিশশো নব্বই। এটার কালার হবে দশটা, ডিজাইন হবে দশটা। ভিডিও করলে দেখিয়ে নেবেন মেহরবানি করে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার কালার হবে পাঁচ থেকে ছয়টা, আপাতত দুটা কালার দিব, যেহেতু শর্ট ভিডিও, ছোটো ভিডিও এটা। আর এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। পুরো গর্জিয়াস ওড়না, গর্জিয়াস জামা। এটার আরেকটা কালার, এই যে এটা পেঁয়াজ কালার বলে দোকানদাররা, পেঁয়াজ কালার। প্রাইসটা আঠারোশো টাকা। প্রাইসটা খেয়াল রাখবেন, প্রাইসটা ভুলে গেলে আপনাদেরও সমস্যা, আমাদেরও সমস্যা। প্রাইসটা সতর্ক থাকবেন। এটা পাজামায় কাজ করা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার, অনেকগুলো কালার আপনারা ভিডিও করলে দেখে নেবেন। ওড়নাটা কাজ, জামাটা কাজ, সুতির মধ্যে একদম খাঁটি সুতি, খাঁটি সুতি, পাকিস্তানি ডিজাইন, পাজামায় কাজ আছে। এটার পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসটা আসেনি এখনও, প্রাইসটা আপনারা খুব শিগগিরই জেনে নেবেন। এটার প্রাইসটা খুব সহসা জেনে নেবেন মেহরবানি করে। প্রাইসটা এখনও আসে নাই। সুতির ওড়না, চারটা পাঁচটা কালার, আনকমন একটা ড্রেস, তেরোশো নব্বই টাকা, ওনলি তেরোশো নব্বই। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য। তেরোশো নব্বই টাকা এই ড্রেসটা, তেরোশো নব্বই টাকা। এই ড্রেসটার দাম মিনিমাম সতেরো থেকে আঠারোশো টাকা বা তেরোশো টাকা রাখা যাবে লাস্ট প্রাইস। আপনারা দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers. Habib Brothers মানে পাইকারি একটা দোকান। আপনাদের জন্য দ্রুত শর্ট একটা ভিডিও রেডি করলাম আমরা, দ্রুত যোগাযোগ করবেন। এখানে জয়পুরি, কালামকারি বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা নিতে পারবেন। এসে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যারা দূরে আছেন, আর যারা কাছে আসেন ওনারা এসেও নিতে পারবেন। Habib Brothers. এটা আরেকটা ডিজাইন, এটা পড়বে নয়শো নব্বই টাকা, অনলি নাইন হান্ড্রেড নাইনটি। এটা কালার হবে দশটা, ডিজাইন হবে দশটা। দূর থেকে মনে হবে হাতে কাজ করা। ওড়না বড়, নামাজ কালাম পড়তে পারবে, ফ্রি সাইজ। এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা খুবই নাইস, নামাজি কালামি একটা ওড়না। এটা কালার হবে অনেকগুলো, ডিজাইনও অনেকগুলো হবে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এটার নাম হলো আপনার বিবেক, বিবেকের থ্রি পিস। এটার কালার হবে অনেকগুলো, আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এটা আরেকটা ডিজাইন, পাজামায় কাজ করা আছে, পাজামাটা সাদা হবে। এই সাদা পাজামার মধ্যে এরকম টাইপের অনেকগুলো ডিজাইন নিতে পারবেন তেরোশো নব্বই, ওনলি তেরোশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য। অন্য বড় নামাজ কালাম পড়বে, নামাজি অন্য আনকমন ড্রেস। হাবিব ব্রাদার্সে এই কয়দিন আমরা ভিডিও দিইনি ইচ্ছা করে, এখন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers. এই একটা ড্রেস আনকমন, এটারে অনেকে বলে চুনরি ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর বুকের মধ্যে কাজ করা আছে, ওড়নাটা অনেক সুন্দর থাকে। এরকম ডিজাইনের মধ্যে নিতে হলে কালোর মধ্যে প্রায় দশটা ডিজাইন পাবেন, ভিডিও কলে দেখে নেবেন। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো নব্বই টাকা। এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর আনকমন পাকিস্তানি একটা ডিজাইন। এর মধ্যে চারটা পাঁচটা ডিজাইন হবে, মানে ফুল চেঞ্জ, কাপড় একই। এগুলো হলো apple cotton glazy, apple cotton glazy কাপড়, পাজামাটা প্রিন্টেড থাকে। আপনারা দেখতেছেন পাজামাটা কত সুন্দর। এটা পড়বে চোদ্দোশো নব্বই টাকা। ওড়নাটা অনেক সুন্দর থাকে, খুব সুন্দর ওড়না, মানে মনে হবে জর্জেট ওড়না, আসলে সুতির ওড়না। এটা আরেকটা ডিজাইন, এটা পড়বে ষোলোশো নব্বই টাকা। পুরো ওড়নায় কাজ করা গর্জিয়াস। এটার মধ্যে দশটা কালার, ভিডিও কলে দেখে নেবেন। এই যে একটা আছে লাগানো, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এগুলো কাট ওয়ার্ক করা পাকিস্তানি ডিজাইন। এই একটা আছে, এটা অন্যায় কাজ করা পাকিস্তানি ডিজাইন। এগুলো আপনারা ভিডিও করলে দেখে নেবেন, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমরা দেখাচ্ছি না। তারপরে জমজম সুইচ, জমজম লোন, সব ধরনের কোয়ালিটি আছে। এটা হলো অরিজিনাল পাকিস্তানি একটা থ্রি পিস। এটা হলো ওড়নাটা, ওড়নাটা পুরাটাই কাজ করা, জর্জেট পিওর ওড়না। আর এটা হলো জামা, এটা পড়বে আপনার ষোলোশো নব্বই টাকা। এটা আরেকটা ডিজাইন পাকিস্তানি, এটাও ষোলোশো নব্বই। এসব অরিজিনাল পাকিস্তানি ষোলোশো নব্বই। একটা ডিজাইন আছে, এটাও ষোলোশো নব্বই। ওটা হলো জর্জেট ওড়না, এটা হলো সুতির ওড়না, ষোলোশো নব্বই। এই সুযোগ সীমিত সময়ের জন্য। প্রাইসটা খেয়াল রাখবেন মেহরবানি করে। এটা নিচে পিছনে সামনে দুই পাশে কাজ, কাটওয়ার্ক করা, ওড়নার সাইডে কাজ করা, কতটা সুন্দর কতটা নাইস। এটাও ষোলোশো নব্বই। একটা ডিজাইন, এটা জর্জেট ওড়না, ওড়না জর্জেট জামা সুতি পাকিস্তানি ডিজাইন, এটাও ষোলোশো নব্বই। যে আরেকটা ডিজাইন, এটাও ষোলোশো নব্বই টাকা। আনকমন, একদম নতুনত্ব, নিউ ডিজাইন। একটা ডিজাইন তেরোশো পঞ্চাশ টাকা অনলি, পিওর ওড়না, তেরোশো পঞ্চাশ। কালার হবে চার পাঁচটা, ডিজাইনও চার পাঁচটা হবে, ভিডিও কলে দেখে নেবেন। এটা হলো পাকিস্তানি একটা সুতি ওড়না, জর্জেট ওড়না, আনকমন একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস, দুটা কালার। এটা পড়বে মাত্র তেরোশো তেরোশো টাকা রাখা যাবে, তেরোশো টাকা অনলি তেরোশো। তারপরে জমজম যেটা লোন, জমজম, এই যে থ্রি পিসের নাম জমজম, এই যে একদম আনকমন, পিছনে সামনে সেম। এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন। আর এটার প্রাইস একেবারে সীমিত বলে দিব, আপনারা পরবর্তীতে আপনারা ইয়ে করে ভিডিও কলে বা যে কোনো স্ক্রিনশট নিয়ে আপনারা জমজমের দামটা জেনে নেবেন। জমজম সুইচ লোনটা এগুলো ভালোগুলো উন্নত মানের, জমজম লেখাই আছে, প্রত্যেকটা লেখা দেখে নেবেন, জমজম লোন এটা, এগুলো আপনারা দেখে নেবেন ভিডিও কলে। আর তাছাড়া এই যে জয়পুরি আছে, জয়পুরি আছে, এগুলো পাজামা প্রিন্টের, পাজামা প্রিন্টেরগুলো আপনার, এগুলো যেগুলো পাজামা প্রিন্টের এগুলো পড়বে আপনার ছয়শো নব্বই। কাপড় অনেক বড়, কাপড় বড় ফ্রি সাইজ, ওড়না মানে ওড়নাও বড়, নামাজ কালাম পড়তে পারবে ফ্রি সাইজ। এগুলো আজই আসছে একেবারে নতুন লেটেস্ট পাজামা প্রিন্টের, ওড়না প্রিন্টের, জামা প্রিন্টের। আর যেটা সালোয়ারটা এক কালার থাকে সেটা পড়বে আপনার গিয়ে ছয়শো টাকা, আর এটা পড়বে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই, ছয়শো আটশো টাকা নিচে পাবেন না। তারপরে অরিজিনাল যেগুলো অনেক দামি থাকে সেগুলো আছে, আপনার ভিডিও কলে দেখে নেবেন। বিভিন্ন ধরনের Habib Brothers মানে একটা পাইকারি দোকান, এখানে বিভিন্ন দামের আছে। যেগুলো পড়বে আপনার গিয়ে তেরোশো টাকা, পাজামা প্রিন্টেরই তেরোশো টাকা, একদম নরম সফট, এগুলো সুন্নতি ড্রেসের জন্য বিশেষ করে নিয়ে থাকে। তো আপনারা ভালো থাকতে থাকবেন, আল্লাহ হাফেজ।